এবার দিন কতক দেখা মিলেছে যে বৃষ্টি খানিক বিরতি নিয়েছে, তাই রোদের ঝলমলে আবহাওয়া। দক্ষিণবঙ্গের মধ্যে আকাশ মেঘলা হলেও বৃষ্টি হয়নি। তবে কি বর্ষা বিদায় নিল? আনুষ্ঠানিকভাবে তা ঘোষণা না হলেও আবহাওয়া অফিসের পূর্বাভাস চলতি সপ্তাহেই বিদায় নিবে বর্ষা, আর তার ইঙ্গিত কিছুটা মিলতে শুরু করলো। ভোরের বাতাসে শীতল আমেজ, তাপমাত্রাও নিম্নমুখী। বাতাসে যে আপেক্ষিক আর্দ্রতাও কমছে পাল্লা দিয়ে তা বেশ স্পষ্ট। শীত এবার এলো বলে। তবে বঙ্গের আবহাওয়া কী হাকিকত বলছে তা জানার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। চলুন শুরু করি। এবার আলিপুর আবহাওয়া দপ্তরের সূত্রে খবর যে সব ঠিক থাকলে মঙ্গলবার ও বুধবার নাগাদ, অর্থাৎ 14ই অক্টোবর বা 15ই অক্টোবর আনুষ্ঠানিকভাবে বাংলা থেকে বর্ষা এবার বিদায় নেবে। তবে পশ্চিমের জেলা ও উত্তরবঙ্গের পাহাড়ি অঞ্চলে সামান্য বৃষ্টি হতে পারে এবং সোমবার উপকূলীয় জেলা দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর ছাড়াও ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরে হালকা বৃষ্টি হতে দেখা গিয়েছে। অন্যদিকে দার্জিলিং, জলপাইগুড়িতে আগামী 2 থেকে 3 দিন স্থানীয় মেঘলা আকাশ রয়েছে। তবে মালদহে ও দিনাজপুরে এখনও আবহাওয়া টের পাওয়া যাচ্ছে না। এবং অন্যদিকে কলকাতা সহ দক্ষিণবঙ্গে চলতি সপ্তাহে আরামদায়ক আবহাওয়া থাকবে বলেই পূর্বাভাস হাওয়া অফিসের। তবে তাপমাত্রা 30 থেকে 34 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরফের করতে এবং দিনের বেলায় রৌদ্র দেখা যাবে। আকাশ পরিষ্কার হলেও তাপমাত্রা আরও কিছুটা কমার সম্ভাবনা রয়েছে এবং চলতি সপ্তাহে বর্ষা বিদায় নেওয়ার পালা। তবে আগামী সপ্তাহে অর্থাৎ কালী পুজো ও দীপাবলির সময় আবারও খানিকটা আবহাওয়া বদল হতে পারে। সেই সময় উষ্ণতা কিছুটা বৃদ্ধির পূর্বাভাস রয়েছে। তবে ভোরের আবহাওয়া স্পষ্ট শীতের আগমনের বিষয়। তবে বর্ষার মতোই কি এবার শীতও নির্ধারিত সময়ের আগেই ঢুকে পড়বে বঙ্গে, সেই বিষয়ে এখনও নিশ্চিত হয়ে কিছু বলছে না আবহাওয়াবিদেরা।